আসসালামু আলাইকুম, স্বপ্নপুরী থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আপনাদের নিয়ে যাব চিড়িয়াখানায়, যেখানে দেখা মিলবে নানান ধরনের প্রাণী ও তাদের সব মজার গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর মিস করবেন না চমৎকার সব মুহূর্ত। এটা স্বপ্নপুরী চিড়িয়াখানার প্রবেশপথ। এখান থেকে শুরু হবে আমাদের আজকের অভিযান। চলুন দেখি ভেতরে কি কি অপেক্ষা করছে।
প্রথমে চিড়িয়াখানা ঢুকেই ডান পাশে চোখে পড়ল অজগর সাপ। এরপর দেখলাম পাশে বড় বড় পাখি, যা সবাই ভিড় জমিয়ে দেখছে। পাশেই দেখলাম অসাধারণ দুটি ময়ূর পাখি, যা সত্যি খুব সুন্দর। এবং উপরে দেখলাম দুটি বানর বসে বসে গল্প করছে। এরপর একটু ফিরে পাশেই দেখলাম উট পাখি, যা একটার ওজন প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি ওজন হয়ে। পাশে আরও বড় বড় পাখি দেখলাম, যার নাম জানি না, তবে পাখিগুলো খুব সুন্দর। এরপর উপরে দেখলাম ঘুঘু পাখি, যা খুব সুন্দরভাবে বসে আছে এবং একটি সুন্দর গাছও বানিয়ে দিয়েছে খাঁচার ভিতরে। পাশেই দেখলাম অনেকগুলো খরগোশ, যা একটু অবহেলার মধ্যেই বড় হচ্ছে এবং অপরিচ্ছন্ন। এবং পাশে আরও দেখলাম খুব সুন্দর কবিতর ও ঘুঘু পাখি। আপনারা নিজের চোখে না দেখলেই বুঝবেন না যে স্বপ্নপুর আসলে এত সুন্দর সুন্দর পশু পাখি রয়েছে। এবং একটু পাশেই ফিরে দেখলাম একটি ভাল্লুক, যা মানুষকে বিনোদন দিচ্ছে।
অনেক লাভে হলো চিড়িয়াখানা ঢুকে। এই যে লেখছে ভাল্লুক, এশিয়া কালো ভাল্লুক।
হুম, ভাল্লুক অনেক নাচানাচি করতেছে এবং মানুষ ভিড় জমিয়ে দেখছে ভাল্লুককে। তো আমরাও দেখছি, দেখি কি করে। এরপর আপনারা বানরের কাজ দেখুন, বানর কি করতেছে। আমি তো বানরের কাজ দেখে সত্যি অবাক। বানর মানুষকে এত সুন্দর খেলা দেখাতে পারে তা আমি আগে কখনোই জানতাম না। এগুলো যে কি পাখি আমি বলতে পারতেছি না, তবে পাখিগুলো খুব সুন্দর। এরপরে আরও পাখি দেখুন, মদন টাক পাখি উপরে বসে আছে। এটা হচ্ছে দুম্বা, যা সৌদি আরবের একটি জনপ্রিয় প্রাণী, যা আমাদের স্বপ্নপুরীতে রয়েছে।
পাশে অনেক সুন্দর সুন্দর বড় বড় পাখি। আমি আসলে সত্যি পাখিগুলো দেখে মুগ্ধ হয়েছি, তবে পাখিগুলোর নাম জানি না। স্বপ্নপুরী যার যে পরিচালক, তাকে আমি জানাবো যে অবশ্যই যেন পাখিগুলো বা প্রাণীগুলোর প্রত্যেকটির নাম খাঁচা বা যেখানেই আছে সেখানে যেন নাম লিখে লিখে রাখে, যেন মানুষ সহজেই প্রাণীগুলো চিনতে পারে। তবে অনেক জায়গায় নাম লেখা আছে, আবার অনেক জায়গায় নাম লেখা নাই। এবং আমরা আরেকটু সামনে গিয়ে দেখি হরিণ, আর এটা হচ্ছে বানর। বানরের কাজ দেখুন আপনারা, এই বানর মানুষকে খুব সুন্দরভাবে বিনোদন দেয়, মানুষ দেখেও অনেক খুশি। এটা পাশে দেখলাম একটা চিতাবাঘ, যা দেয়ালের এক সাইডে উঠে বসে আছে। এটা হচ্ছে কি বলে মুরগি। হুম, এটা আবারও একটু ফিরে এসে দেখলাম একটা একাই বানর বসে আছে, সে আবার সিগারেট খাচ্ছে। এখানে এসে দেখলাম একদল হরিণ, যা শুধু আপনার আমাদের দিকে দেখছে। আর আমরা কিছু বাদাম দিলাম, বাদাম খেলো। আর এগুলো যে কি পাখি, আমি তো পাখিগুলোর নামেই জানি না। তো আপনারা যদি পাখিগুলোর নাম জানেন অবশ্যই কমেন্টে পাখিগুলোর নাম বলে যাবেন বা লিখবেন। এটাও হচ্ছে হরিণ। আর উপরে দেখুন টিয়া পাখি না ময়না পাখি সম্ভবত, যার মাটি দিয়ে বাসা বানিয়ে দিয়েছে। আবারও সে ফিরে আসলাম ভাল্লুকের কাছে। সত্যি ভাল্লুককে দেখে আমি খুব আনন্দিত, কারণ ওরা আমাদেরকে খেলা দেখায়। আমরা খেলা দেখিয়েছি, তখন ভিডিও করতে পারিনি।
বাট বাড়িতে গেছে।
পাশে একটু পাশে এসে দেখলাম, ও আল্লাহ, এগুলো কি কুমির! তো দেখে মনে হচ্ছে যে কুমিরগুলো মরে গেছে। এবং পাশে যারা দেখলো তারাও বলল যে কুমিরগুলো মরে গেছে। তো আবার অনেকেই বলছে মরে নাই, যা রোদ পোহাচ্ছে। সত্যি স্বপ্নপুরীর দৃশ্যটা অসাধারণ। আপনারা যারা স্বপ্নপুরীতে আসেন নাই, একবার হলেও আমাদের দিনাজপুর স্বপ্নপুর এখানে এসে দেখে যাবেন, আপনার ভালো লাগবে। এবং স্বপ্নপুরে যে আউটসাইড সত্যি অসাধারণ। আর চিড়িয়াখানায় আরও বেশি বেশি প্রাণী রাখা উচিত, কারণ আমরা চিড়িয়াখানায় গিয়ে অনেক প্রাণী দেখতে পাইনি। তো এই হচ্ছে বাহির পথ। ধন্যবাদ সবাইকে।